ইকোনমিতে বড় ফ্যাক্টর হচ্ছে রেমিটেন্স। 1 কোটি 55 লক্ষ মানুষ পৃথিবীর বিভিন্ন জায়গায় চাকরি করে, আর আমার দেশে যে রেমিটেন্স পাঠায় 45 বিলিয়ন ডলার, এর উপরে আমার দেশের অর্থনীতির কাঠামো দাঁড়িয়ে আছে। রেমিটেন্স 2 মাস বন্ধ করে দিলে রিজার্ভ তলানিতে নামবে, স্ট্রাগফ্লেশন তৈরি হবে, ইনফ্লেশনের কারণে দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী হয়ে যাবে এই বাংলাদেশে। You can't imagine. কিন্তু এই বাংলাদেশের যারা বিদেশে যাচ্ছে তাদেরকে দক্ষ করে গড়ে তোলা হয় না। বিদেশে যাওয়ার ক্ষেত্রে যে কত শত প্রতিবন্ধকতা আছে আপনি কল্পনা করতে পারবেন না। বাইরে একটা মিনিস্ট্রি আছে, এই মিনিস্ট্রি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাজ হচ্ছে তাদের অধীনে বাইরা আছে, এই বাইরায় অধীনে সারা বাংলাদেশের 120-এর অধিক ট্রেনিং ইনস্টিটিউট আছে। এই ইনস্টিটিউটগুলোতে যারা ট্রেনিং নেবে তাদেরকে বিনামূল্যে ট্রেনিং দেওয়ার কথা, আবার উল্টা টাকাও দেওয়ার কথা যারা ট্রেনিং নেবে তাদেরকে। এখানে বরাদ্দ হয়, লুটপাট করে খেয়ে ফেলছে সেই বরাদ্দগুলো, জানেই না কেউ এখানে যে ট্রেনিং হয়। এরপরে বিদেশে যাবেন, যাওয়ার পরে সরাসরি মন্ত্রণালয়ে যোগাযোগ করে আপনি যেতে পারবেন না, আপনার এজেন্সি ধরতে হবে। এজেন্সি ধরলে যদি আপনার যেতে কোনো দেশে লাগে 10 লাখ টাকা, আপনার বলবে 25 লাখ টাকা লাগবে। আপনি বাধ্য, যাইতে খুব ইচ্ছা যাচ্ছে, 25 লাখ টাকা ক্ষেত খামার জমি জমা বিক্রি করে দিয়ে দিলেন। ওই সিন্ডিকেটটা 10 লাখ টাকা দিয়ে আপনার কাজটা করবে, বাকি 15 লাখ টাকা ওই একেবারে টপ ম্যানেজমেন্ট থেকে শুরু।